নমস্কার প্রিয় ভক্তগণ, আজকে আরেকটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বিষয়টা হলো, আমাকে অনেকে প্রশ্ন করে কালো তুলসী এবং সাদা তুলসী। তো অনেকেই বলে থাকে যে কালো রঙের যে তুলসী, এটা হলো কৃষ্ণ তুলসী, এবং সাদা তুলসী যেটা, এটা রাধা তুলসী। তাই শ্রীকৃষ্ণকে সাদা তুলসী অর্পণ করা যাবে বা এটা সঠিক, শ্রীকৃষ্ণ খুশি হন। কালো তুলসী কৃষ্ণকে দেওয়া ঠিক নয়। অনেকে বলে কৃষ্ণকেই কালো তুলসী দিতে হয়। এই নিয়ে অনেক মতবিরোধ আছে, অনেকে অনেক বলে, আমাকে অনেক প্রশ্ন করেছে। তো আজকে এটা নিয়ে আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও। তো দেখুন, এখন বৈশাখ মাস চলছে। বৈশাখ মাসে শ্রীকৃষ্ণ ভজনের ক্ষেত্রে, হরি ভজনের ক্ষেত্রে অনেক কিছু বিধান আছে। জলধারা এবং শুক্লপক্ষের তৃতীয়া, অক্ষয় তৃতীয়া এবং যে পূর্ণিমাতে অনেক কিছু বৈশাখ মাসে হরির ভজন করতে হয়। তো এখানে কালো তুলসী এবং সাদা তুলসী নিয়ে যে মতবিরোধ, কোনটা দেওয়া যায়, কোনটা দেওয়া যাবে না, এই বিষয়ে দেখুন আমি এখানে শাস্ত্র দেখে আপনাদের সামনে বলছি। বৈশাখ মাসের যে মাসকৃত্য, এটাতে স্পষ্ট বলছেন, দেখুন, শ্রী যম ব্রাহ্মণ সংবাদে লিখিত আছে, বৈশাখ মাসে গৌরবর্ণ ও কৃষ্ণবর্ণ তুলসী দ্বারা যে ব্যক্তি হৃষীকেশের অর্চনা করেন, তিনি নারায়ণ তুল্য হয়ে যান, তিনি ভগবত ভক্ত। এখানে স্পষ্ট বলেছেন যে গৌরবর্ণ ও কৃষ্ণবর্ণ তুলসী, এমনটা বলে নাই যে শুধু গৌরবর্ণ তুলসী বা কৃষ্ণবর্ণ তুলসী দিতে হবে, এরকম বলে নাই। হ্যাঁ, গৌরবর্ণ এবং কৃষ্ণবর্ণ দুটি তুলসী কৃষ্ণ সেবার যোগ্য বলেছেন। যে ব্যক্তি সমগ্র বৈশাখ মাস তুলসীর দ্বারা ত্রিসন্ধ্যা মধুরূপ শ্রীহরির অর্চনা করেন, তাকে আর পুনর্জন্ম গ্রহণ করিতে হয় না। তো এই যে তুলসী গৌরবর্ণ কৃষ্ণবর্ণ আমরা স্পষ্ট বুঝতে পারলাম, এতে কোনো বিরোধ নেই। তো তুলসী গ্রহণ বা চয়ন আমরা কোন সময় করব? দেখুন, এখানে বলা আছে যে স্মৃতিশাস্ত্রে সংক্রান্তাদি, সংক্রান্তাদি মানে সংক্রান্তি, অমাবস্যা, পূর্ণিমা, দ্বাদশী, রবিবার ইত্যাদিতে তুলসী পাড়তে নেই রাত্রিভাগে।
কিন্তু হরিভক্তগণ একমাত্র দ্বাদশীতেই তুলসী চয়ন করবেন না। কি করে তুলসী চয়ন করবেন দেখুন, স্কান্দে পুরাণে এখানে বলা আছে, মন্ত্রটা সবাই জানেন, হ্যাঁ, তুলস্যমৃত জন্মাসি সদা তং কেশব প্রিয়া কেশবার্থে বিচিনামি বরদা ভব শোভনে। খুব সুন্দরভাবে বলেছেন, হে তুলসী, অমৃত হতে তোমার উৎপত্তি হয়েছে, তুমি সর্বদা জনার্দনের প্রিয়া। সেই কেশবের অর্চনার্থ আমি তোমাকে চয়ন করি, তুমি বরদায়িনী হও। এরপরে গরুড় পুরাণে একটি সুন্দর কথা বলেছেন, দেখুন, মোক্ষৈক হেতু ধরণী প্রশস্তে বিষ্ণু সমস্তস্য গুরু প্রিয়তি আরাধনার্থ বরমঞ্জরিকং লোনামি পত্রম তুলসী ক্ষমস্ব। হে তুলসী, তুমি মুক্তির একমাত্র কারণ, ধরাতলে তৎসদৃশ শ্রেষ্ঠ আর কেউ নাই। তুমি চরাচর গুরু ভগবান শ্রীহরির একান্ত প্রিয়া, অতএব তার উপাসনার্থ আমি তদীয় সর্বোত্তম মঞ্জরি পত্র ছেদন করছি, তুমি আমাকে ক্ষমা করো। তো এখানে তুলসী চয়নের যে ব্যাপারটা আমরা বলছিলাম, হ্যাঁ, যে স্মৃতিশাস্ত্রে অনেক কিছু বলা থাকলেও বৈষ্ণব শাস্ত্রে হরিভক্তি বিলাসে, সপ্তম বিলাসে, হ্যাঁ, সপ্তম বিলাসের বর্ণনা করা আছে যে হরিভক্তরা কেবলমাত্র দ্বাদশীতে, বিষ্ণু ধর্মোত্তরে বলেছেন যে বৈষ্ণবজন কদাচ দ্বাদশীতে তুলসী চয়ন করবেন না। বৈষ্ণবগণ রবিবাসরে দুর্বা, দ্বাদশীতে তুলসী চয়ন করবেন না। কারণ দ্বাদশীতে তুলসী চয়ন করলে পরমায়ু ক্ষয়প্রাপ্ত হয় এবং রবিবাসরে দুর্বা চয়ন করলে পরমায়ু হ্রাসপ্রাপ্ত হয়, অর্থাৎ ক্ষয়প্রাপ্ত হয়। তাই গৌর ভক্তগণ, যে তুলসী চয়নের যে ব্যাপার, কালো তুলসী, গৌরবর্ণ তুলসী, এ নিয়ে কোনো বিরোধ আমাদের প্রয়োজন নেই। যেহেতু আমি প্রমাণ সহ বলছি, প্রমাণটা বলছি, আপনারা দেখবেন শ্রী শ্রী হরিভক্তি বিলাসে, সপ্তম বিলাসে, হ্যাঁ, 103 শ্লোকে বলা আছে যে গৌরবর্ণ এবং কৃষ্ণবর্ণ তুলসী কোনোটার মধ্যেই গোবিন্দের কোনো বাধা নেই, গোবিন্দের চরণে অর্পণ করতে পারেন। বৈশাখ মাসে মাস কৃত্যে সারা মাস ব্যাপী শ্রীহরির ভজন করবেন, এটাই বিধি। সারা বছরই শ্রীহরির ভজন করার আমাদের অনেক বিধি বলা আছে। আমরা পারি না বলে মাত্র 4 মাস করে থাকি, যেটাকে বলা হয় চাতুর্মাস্য। চাতুর্মাস্য আমরা যখন পারি না, তখন 1 মাস দামোদর মাস আমাদেরকে পালন করতে হয়। নমস্কার, আজকে এতটুকু ছোট্ট ভিডিও পোস্ট করলাম। ওকে, দণ্ডবত প্রণাম।